दिल्ली से आवेला तब जाके ईमान पैसा देवे ना। ये 60,000 जे है, ये नरेंद्र मोदी जी का पैसा है के भेजे से के ईमान बाइट के कहा था कि हमने मन दे है। ऊपर से भी 5,000, 10,000, 15,000, 20,000 रुपया मांगे ना कि नहीं, ये पैसा तो हमने मन ढुकाई दे ही, यदि 10,000, 15,000 रुपया नहीं देवला और पैसा नहीं ढुकी। इकर में चिंता कर कोनो बात रखे। नरेंद्र मोदी जब 60,000 रुपया दे है तो और 60,000 रुपया भी अवश्य ही ढुकी।
আসবেন তো শুভ মুহূর্তে?
নাগরাকাটার গ্রাসমোড় চা বাগানে নির্বাচনী প্রচারে এসে রাজ্যের সরকারকে তুলোধনা করলেন আলিপুরদুয়ার কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। রাজ্য সরকার চা শ্রমিকদের জমির পাট্টা প্রদানের যে প্রকল্প চালু করেছেন তা বিভ্রান্তিকর বলে দাবি করলেন টিগ্গা। এখানেই না থেমে মনোজের আরও দাবি, আমাদের পুরো জমির অধিকার চাই। পাহাড়ের শ্রমিকেরা ওই পাট্টা নিতে অস্বীকার করেছেন। এখানে যে পাট্টা দেওয়া হচ্ছে তা হস্তান্তরযোগ্য নয় বলে নথিতে সাফ লেখা রয়েছে। এর অর্থ বাবার অবর্তমানে ওই জমির ওপর ছেলেমেয়েদের আর কোনো অধিকার থাকবে না।
নলবাহিত পানীয় জলের ব্যবস্থা প্রধানমন্ত্রী করেছেন ওনারা শুধু। তারপরে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি দেওয়া হয়েছে, স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে শ্রমিকদের আবাসে বাড়ি বাড়িতে শৌচালয় দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখেন যে আগে কিন্তু চা বাগান এলাকাতে পাকা রাস্তা, ড্রেন কিংবা কালভার্টগুলো ছিল না। এখন আজকে কেন্দ্র সরকারের 15 ফাইন্যান্সের মধ্য দিয়ে কিন্তু পাকা রাস্তা হচ্ছে, ফেভার ব্লকের রাস্তা হচ্ছে, পাকা ড্রেন হচ্ছে, কালভার্ট হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে চা বাগানে যত সুযোগ সুবিধা পাচ্ছে শ্রমিকরা, তার পিছনে কেন্দ্র সরকার আছে, কেন্দ্র সরকার দিচ্ছে এবং বর্তমান সরকার নিজের নাম দিয়ে চালিয়ে দিচ্ছে। ঠিক আছে, আমি দিচ্ছি বলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে পাট্টা, চা বাগানের শ্রমিকরা পাট্টা লাগবে না বলেছে। কেননা পাহাড়ের যারা ছিলেন নেতৃত্ব, তারা কিন্তু পাট্টা নেয়নি, কেউ পাহাড়ের লোকেরা নেয়নি। ওরা জানে যে পাট্টার নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, ধোকা দেওয়া হচ্ছে। কেননা পাট্টাতে স্পষ্টভাবে লেখা আছে যে এটা হস্তান্তরণ হবে না। আজকে আমার নামে পাট্টা আছে, আমি যদি মারা যাই তাহলে আমার ছেলেমেয়ের নামে কিন্তু সে পাট্টাটা হবে না।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?